সাকিব আল হাসান, তার মা এবং মাগুরা দুই আসনের এমপি ডক্টর শ্রী বীরেন শিকদারকে নিয়ে মাগুরা পুলিশ লাইন মাঠ থেকে হেলিকপ্টারে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হলেন। যেখানেই সাকিব আল হাসান সেখানেই ভিন্ন কিছু। হেলিকপ্টারে করে নিজের মা এবং এমপিকে নিয়ে চোখের পলকে আকাশে উড়ে গেলেন ঢাকার উদ্দেশ্যে। অথচ ঠিক চব্বিশ ঘন্টা আগে সাকিব আল হাসান কোথায় ছিলেন? হ্যাঁ, সেই ঢাকাতেই ছিলেন। আমেরিকা থেকে ফিরেই ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছেন, এরপর হুট করে চলে গেলেন মাগুরায়। সেখান থেকে আবারও রত্নগর্ভা মাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা, তাও কিনা আবার হেলিকপ্টারে করে। সুপারম্যান সাকিবের পথ চলা যেন থামছেই না। সত্যি সুপারম্যানের মতো আজ এখানে তো কাল ওখানে ছুটেই চলছেন মাগুরা এক আসনের সংসদ সদস্য। প্রায়শই বলাবলি হয় সাকিবের নাকি কোনো ভ্রমণ ক্লান্তি নেই। এর নতুন উদাহরণ দেখা গেল এবার। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো শেষে আঠাশে এপ্রিল রাতে ফেরেন দেশে। উনত্রিশে এপ্রিল ছুটে যান মাগুরায় সংসদ সদস্য হিসেবে কিছু দায়িত্ব পালনে। ত্রিশে এপ্রিল কোনো প্রস্তুতি ছাড়াই শেখ জামালের হয়ে ডিপিএল খেলতে নেমে খেলেন উনপঞ্চাশ রানে দারুণ এক ইনিংস। ম্যাচ শেষ করেই চলে যান মাগুরায়। নিজ জেলা মাগুরা থেকে এক মে সকালে আবারও ধরলেন ঢাকার পথ। দ্রুত যাত্রার জন্য হেলিকপ্টারই সই। সঙ্গী মা শিরিন আক্তার, আরও ছিলেন মাগুরা দুই আসনের সংসদ সদস্য শ্রী বীরেন শিকদার। মাগুরা পুলিশ লাইনের মাঠ থেকে সাকিব, সাকিবের মা ও বীরেন শিকদারের হেলিকপ্টারের যাত্রার খবরে লেগে যায় গণমাধ্যমের ভিড়। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে তিন মে। সাকিব অবশ্য প্রথম তিন ম্যাচে নেই। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় টি টোয়েন্টির জন্য নির্বাচকরা যে স্কোয়াড ঘোষণা করেছেন সেখানে সাকিবের নাম নেই। একে তো রোটেশন পলিসি মেনে খেলানো হচ্ছে এই সিরিজ, তার উপর সাকিবের ইচ্ছা ছিল ডিপিএল খেলার, নির্বাচকরাও তার সেই চাওয়া মেনে নিয়েছেন। তবে সবকিছু ঠিকঠাক থাকলে সিরিজের শেষ দুই ম্যাচ খেলবেন সাকিব। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের এই হোম টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচের ভেন্যু চট্টগ্রাম, আর শেষ দুই ম্যাচ হবে ঢাকায়।